বিক্রি করবা কত হইলে?
হ্যাঁ,
খাঁচা সহ?
না না না, খাঁচা সারা, খাঁচা সারা।
হ্যাঁ, খাঁচা ছাড়া কত? 300 বিক্রি করবা? কম করবা না?
250 কম হলে।
250 হলে বিক্রি করে দিবা না? কত করে হাঁস? কত করে
হাঁস কত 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 হাঁস কত করে?
এগুলি?
এটা কত? 2200।
এটা 2200 টাকা। আর এগুলি? এটার দাম কত চাইতেছেন? এই পেয়ারটা, এটার দাম কত চাইতেছেন? 1800 চাওয়া দাম। বিক্রি দাম কত? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি হাসনাবাদ কবুতরের হাটে। এই হাটটি প্রতি শনি ও বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত চলমান থাকে। তো আপনারা এই হাট থেকে কবুতর ছাড়াও হাঁস মুরগি কিনতে পারবেন। তাহলে চলুন হাটটি ঘুরে দেখে আসি। প্রিয় দর্শক, হাসনাবাদ কবুতরের হাটের লোকেশন আপনারা পোস্তগোলা চীনমৈত্রী সেতু পার হয়ে হাসনাবাদ আসলে একদম ব্রিজের নিচে হাটটি বসে। তো আপনারা যেখান থেকে আসেন না কেন, হাসনাবাদ বাস স্ট্যান্ডে নেমে এখানে জিজ্ঞেস করলেই যে কেউ হাটটি আপনাদের দেখিয়ে দেবে। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি হাসনাবাদ কবুতরের হাটে। তো এই হাটটি প্রতি শনি ও বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত চলমান থাকে। তো এই হাট থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কবুতর কিনতে পারবেন। প্রিয় দর্শক, আরেকটা কথা বলে রাখি। প্রিয় দর্শক, এই হাটটি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কোনো খাজনা দিতে হয় না। চলুন হাটটি আপনাদের ঘুরে দেখাই। প্রিয় দর্শক, এখানে আছে একজোড়া লাল কিং, এখানে আছে একজোড়া লাহোরি, এখানে আছে একজোড়া সাদা কিং, এখানে আছে একজোড়া, দুই জোড়া কবুতর আছে, একজোড়া কালো বিউটি, একজোড়া লাহোরি, সিলভার কালার লাহোরি। এখানে আছে একটা সবজি বিউটি, এখানে আছে একটা সবজি কিং এবং একটা লাহোরি। মাশাআল্লাহ, দেখুন এক জোড়া লাল লাহোরি, এক জোড়া সাদা বিউটি, মাশাআল্লাহ, সবজি বিউটি।
এক জোড়া কালো লক্ষা, এখানে আছে এক জোড়া বোম্বাই, মাশাল্লাহ। এখানে আছে এক জোড়া জ্যাকোবিন, সাদা জ্যাকোবিন, এক পেয়ার জ্যাকোবিন। এই জ্যাকোবিন কত করে এটা জোড়া? 3000 টাকা না? এটা কি চাওয়া দাম? বিক্রি বিক্রি কত? 2000 হলে একদম না? প্রিয় দর্শক, এই দেখুন এক জোড়া জ্যাকোবিন 2000 টাকা হলে ছেড়ে দিবে। এই দেখেন, এই 2000 টাকা হলে ছেড়ে দিবে। এখানে আছে কিছু বাচ্চা কবুতর, এখানেও কিছু বাচ্চা আছে। প্রিয় দর্শক, এখানে আছে এক জোড়া লাহোরি। কাকা, এর দাম কত চাইতেছেন? এই পেয়ারটা, এটার দাম কত চাইতেছেন? 1800 চাওয়া দাম। বিক্রি দাম কত? প্রিয় দর্শক, এক জোড়া লাহোরি 1500 হলে বিক্রি করে দেবে, মাশাল্লাহ। কি আনছো গুগু? কত কত এটা দাম কত?
300।
300। বিক্রি করবা কত হইলে?
হ্যাঁ
খাঁচা সহ?
না কাকা, খাঁচা সারা, খাঁচা সারা
হ্যাঁ, খাঁচা ছাড়া কত?
300।
300 বিক্রি করবা? কম করবা না?
250 কম হলে।
250 হলে বিক্রি করে দিবা না? প্রিয় দর্শক, এইখানেও বেশ কিছু ভালো মানের কবুতর আছে। এক জোড়া দেখুন গররা, এক জোড়া গররা। এখানে আছে এক জোড়া সবজি রেসার, এখানে এক জোড়া বাঘা পেয়ার। এই বাঘা পেয়ারটা মাশাআল্লাহ খুব ভালো লাইনের মনে হচ্ছে, চোখগুলো একদম ক্লিয়ার। পাখি কত করে ভাই? পাখি কত করে পিস? বাজিগার 600 টাকা জোড়া। বিক্রি করবেন কত হইলে? খাঁচা ছাড়া একদম 500 না? প্রিয় দর্শক, 500 টাকা, একদম একদম 500 টাকা হইলে ছেড়ে দিবে বাজিগর পাখি।
প্রিয় দর্শক, হাসনাবাদ কবুতরের হাটটি এখন অনেক জমে গেছে, প্রতিনিয়ত এই হাটটি জমতেছে। তো এই হাটে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কোনো খাজনা লাগে না। এই খাঁচা বিক্রি হইব না? এটা কি আপনার? ভাই কত বিক্রি করবেন এটা? একদম 900 টাকা। আপনার নাম্বারটা বলেন ভাই। এখানে আছে এক জোড়া কালা লক্ষা, এখানে আছে এক জোড়া কালো বোম্বাই, এখানে আছে এক জোড়া জ্যাকোবিন। এই দেখুন মাশাল্লাহ, এক জোড়া সবজি বিউটি, মাশাল্লাহ। প্রিয় দর্শক, এইখানে আপনারা দেশি মুরগিও পাবেন। এই দেখেন কত বড় সাইজের মুরগি ছেড়ে রাখছে।
আর দেশি না সোনালি?
এরপরে এই যে এখানে মুরগি আছে, ডিম পাড়ার মুরগি। এখান থেকে আপনারা ডিম পাড়ার মুরগিও নিতে পারবেন। প্রিয় দর্শক, তিতির মুরগির বাচ্চা, এখান থেকে আপনারা মুরগির বাচ্চাও সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এই দেখুন তিতির মুরগির বাচ্চা। এই বাচ্চা কিনলে আপনারা ভালো লাভবান হবেন। অনেকগুলো কয়েকদিন পারলেই বড় হয়ে যাবে। কত করে ভাই এই বাচ্চা?
750 জোড়া।
750 টাকা জোড়া। তো দর্শক, 750 টাকা জোড়া, এখান থেকে আপনারা নিতে পারবেন। তো হাট থেকে আপনারা দামাদামি করেও নিতে পারবেন।
রাখা যাবে কত?
700 টাকা দেবেন লাখ।
একদম 700।
700 টাকা দেবো, 700 টাকা।
কত করে হাঁস? কত করে
হাঁস কত? কত কত হাঁস?
চিনাস কোনটা?
কত করে?
এগুলি?
এটা কত?
2200, 2200।
2200।
এটা 2200 টাকা। আর এগুলি
এগুলি 1500, 1600, 1700।
1500,
আয় আমি লয়ে দেবো 1000 টাকা দিয়া, তো লস হইতে পারে।
চুরি করে আনছি আমি
1700 টাকার হাঁস, মাশাল্লাহ।
ভাই। স্যার সরি ভাই, ওই জানো না আমি তো ঠিক আছে রে, কাজ করে মনে হয়।
এগুলো 1500 টাকা করে।
আল্লাহ ভাই কি কয় না।
না জানলে চুপ থাকবা।
প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।